আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। ইয়া আজিজু শব্দের অর্থ হল পরাক্রমশালী, সর্বোপরি বিজয়ী। ইয়া আজিজু শব্দটি সৃষ্টিকর্তার ইসমে জাত বা সত্যবাচক নাম, অন্য কোনো সত্তার প্রবিষ্ট ও একীভূত হওয়া থেকে পবিত্র। আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো ইলাহ নেই। আল্লাহ তাআলা পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই সকল নামেই ডাকবে। সূরা আরাফ আয়াত 180। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার সুন্দরতম 99টি নাম, যে ব্যক্তি আল্লাহর নামগুলো মুখস্থ রাখবে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ নামের সাথে সিফাত যোগ করে জিকির করতে হয়। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, চলুন জেনে নেওয়া যাক ইয়া আজিজু ইয়া আজিজু এইভাবে আল্লাহর এই সুন্দর নামটির আমল করলে কি কি উপকারিতা লাভ করা যায়। তার মধ্যে প্রথম নম্বর হলো, যে ব্যক্তি 40 দিন পর্যন্ত দৈনিক 40 বার ইয়া আজিজু ইয়া আজিজু পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সম্মানিত এবং ধনী বানিয়ে দিবেন। 2 নম্বর হলো, দৈনিক ফরজ নামাজের পর 41 বার পাঠ করলে ইনশাআল্লাহ সে কারোর মুখাপেক্ষি হবে না, সে অসম্মানিত হবে না, সম্মানের অধিকারী হবে, মনের যাবতীয় চিন্তা দূর হবে ইনশাআল্লাহ। 3 নম্বর হলো, যদি কোনো ব্যক্তি চাকরি হতে পদচ্যুত হয়, তবে সেই ব্যক্তি 7 দিন পর্যন্ত এই আমল করবে। প্রত্যেক দিন গোসল করে 2 রাকাত নফল নামাজ পড়বে। প্রত্যেক রাকাতে একবার সূরা ফাতিহা, একবার সূরা ইখলাস পাঠ করবে, অন্যান্য নামাজের ন্যায় নামাজ আদায় করবে। অতঃপর 3 দিন পর্যন্ত 3000 বার ইয়া আজিজু পাঠ করবে। চতুর্থ দিবসে 500 বার পাঠ করবে। পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দিনে সিজদায় গিয়ে 300 বার ইয়া আজিজু পাঠ করবে, অতঃপর দোয়া করবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পূর্বের চাকরি লাভ করিয়ে দিবেন অথবা গায়েবী খাজানা থেকে পূর্বের চেয়ে উত্তম পদমর্যাদার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। 4 নম্বর হলো, যে স্বামী স্ত্রীর ওপর অসৎ ব্যবহার করবে ও অত্যাচার করবে, সেই স্ত্রী যদি এ আমলটি করে, আল্লাহ তাআলার রহমতে তার স্বামী তার সাথে সৎ ব্যবহার করবে। আশা করি ভিডিওটির মাধ্যমে উপকৃত হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি বেশি বেশি করার মাধ্যমে এই উপকারিতাগুলো পাওয়ার তৌফিক দান করুন। আমিন।